চায়না ইম্পোর্টেড আমাদের হচ্ছে প্রেগনেন্সি পেন্টি বা হাই ওয়েস্ট পেন্টি যেটাই বলেন না কেন, এটা পরে কিন্তু অনেক অনেক সুবিধা আছে। যারা হচ্ছেন প্রেগনেন্ট আপুরা আছেন তারা কিন্তু এই যে সুন্দর করে এই যে লেসের যে কাজটা করে দেওয়া আছে, এখানে কিন্তু আপনাদের বেলির একটা ভালো সাপোর্ট পাবেন। আবার এখানে কিন্তু এই যে অ্যাডজাস্ট করে কিন্তু পরার মতো রাবারও আছে, এখানে অ্যাডজাস্ট করে কিন্তু পরতে পারবেন আপনারা। আর যারা হাই ওয়েস্ট পেন্টি খুঁজেন, অনেক হাই ওয়েস্ট 60-70 এরকম কোমর হয়ে থাকে, তো সেই আপুরাও কিন্তু এগুলো নিতে পারেন। আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। কটন কাপড় হওয়ার কারণে আপনাদের কিন্তু একদম রিল্যাক্স ফিল হবে, পরে খুব আরাম পাবেন। এটা সারাদিন পরে থাকলেও আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। একদম সফট একটা কাপড়, কমফোর্টেবল একটা কাপড়ের মধ্যে পাবেন। আর কাপড়ের কোয়ালিটি খুবই টেকসই, খুবই সেলাই ফিনিশিং খুবই সুন্দর। আর এটা কিন্তু অনেকগুলো হয় কি কটন কাপড়গুলো ধুলে হচ্ছে ছোট হয়ে যায়, কিন্তু এগুলো কিন্তু সেগুলো না, একদম চায়না ইম্পোর্টেড, আমাদের ইম্পোর্টেড করা কাপড়। তো এটা পরে কিন্তু আপনার খুব আরাম পাবেন। এটা একদম 3XL, 4XL, 5XL size আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোমর সাইজটা আমাদের জানাবেন, আমরা মেজারমেন্ট করে দিব। তো এটা কালারগুলো আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে আকাশি কালার, এটা হচ্ছে পিচ কালার, এটা গ্রিন কালার, আর এটা হচ্ছে পেঁয়াজ কালার। যার যেটা লাগবে আমাদের ইনবক্স করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।